Good morning. আজকে কি বার গো মামনি? আজকে কি বার? শুক্রবার। তো এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় 7টা। তো এখন থেকেই ব্লগটাকে শুরু করলাম। শিলিগুড়িতে নেমে গেছি অলরেডি। ঠান্ডাটা বেশ সকালের দিকে আছেই, যেমন থাকে, খুব বেশি নয়।
আমরা 10 দিন থাকবো।
তো বাস স্ট্যান্ড থেকে এবারে কি পানি ট্যাঙ্কি না কি বলছে, টোটো করে যাচ্ছি এখন সেখানে, ওখান থেকে গাড়ির ব্যবস্থা করব। কিভাবে লাগেজগুলোকে রেখেছি দেখুন। শিলিগুড়ি এটা। হ্যাঁ, এরপর এলাম এদিক থেকে শিলিগুড়ি বাস স্ট্যান্ডে। আমাদের একটা ব্লান্ডার হয়েছে, আমাদেরকে পানি ট্যাঙ্কির ওখানে একবার 60 টাকা ভাড়া দিয়ে নিয়ে আসা হলো, গেলাম ওখানে বাসের সিট সেরকম আমি পাচ্ছি না। আর এখন NBSTC করে এখান থেকে বাস পাওয়া যায়। হ্যাঁ, কালিম্পং। হ্যাঁ, তো আবার ভাড়া করে আবার যেখান থেকে শিলিগুড়িতে বাসে নামলাম সেখানে আবার এলাম, এসে আবার চাপলাম। বাসেই উঠে বসলাম, পিছনে সিট পেয়েছি। এখানে কুহু আর মামনি বসেছে। আর বললো হ্যাঁ, লেবু দিয়ে একটা চা দাও। যা গরম, আমরা কেউ হাতে ধরতে পারছি না অবধি। ও মুখটা দেখিও না আমার চাঁদ পানো মুখটাকে। সবাই আচ্ছা পা চুলকাচ্ছে একজনের। চাটা খেতে কিন্তু খুব ভালো।
খেতে কে বললো?
আরে বড্ড গরম, ইচ্ছে হলো সকালবেলা।
না, চা ঠান্ডা দেবো তো, বরফ দিয়ে দেবে দুটো।
চোখের দশা হচ্ছে একদম মানে ফালতু হয়ে গেছে। বাসটা পেয়েছি এই অনেক, নাহলে অনেকটা ব্লান্ডার হয়েছে বলে আমাদের টাইমটা অনেকটা মানে লস হয়েছে, নাহলে 1 ঘন্টা আগে, মানে যেখানেই থাকতাম 1 ঘন্টা আগে এগিয়ে থাকতাম। এমন জায়গায় একটা বসেছি না, সামনে তো এদিকে দেখাতে পাচ্ছি ঠান্ডা লাগার ভয়ে, তবে পাহাড়ি রাস্তায় উঠে গেছি। অনেকক্ষণই হলো, আধ ঘন্টা হয়ে গেছে প্রায়। ঘুমাচ্ছে একটু নিস্তার, নাহলে গা গোলাতো ততক্ষণে।
কালিম্পং বাস স্ট্যান্ডে নামলাম এখানে এখন আপাতত, দিয়ে পর ওখান থেকে আরও ওই 1.5 কিলোমিটার হোমস্টে আমাদের, তো ভাড়া ওই 150 টাকা নিচ্ছে। এখন গাড়ি করে যাচ্ছি হোমস্টেতে। যে পিছনে বাস স্ট্যান্ডটা, বাস দাঁড়িয়ে আছে, আর এদিকে সমস্ত গাড়ি সব কিছুই ব্যবস্থা আছে। তবে শুধু আমাদের শুধু বিধ্বস্ত লাগছে। কালিম্পং বাস স্ট্যান্ড, সমস্ত গাড়ি টাড়ি সব কিছুই মানে পাওয়া যাচ্ছে। মামনি বিধ্বস্ত, আমি বিধ্বস্ত, আমার মেয়ে বিধ্বস্ত, মামনি বমি ওষুধ খেলো না।
মামুনি তো বমি করে করেই অস্থির।
হোমস্টেতে পৌঁছে গেছি, গাড়ি ছেড়ে দিল, লাগেজ নামাচ্ছে। কি মনোরম পরিবেশ। মাম্মি ড্যাডি, হ্যাঁ হোমস্টের যে মালিক মাম্মি ড্যাডি বললো আমাদের হোমস্টেটা হচ্ছে এরকম। পরে পুরোটা আমি একবার হোমস্টেটার ট্যুর আমি দিয়ে দেবো, আপাতত আগে একটু ফ্রেশ হয়ে গিয়ে। খুব সুন্দর চারিদিকটা কিন্তু দেখে বুঝতেও পারছেন। জাস্ট ভিউটা দেখুন, জাস্ট ভিউটা কি সুন্দর। হোমস্টে এই জন্যই নেওয়া।
তুমি আসলে কি ঘরটা
আসছি, কি সুন্দর যে জার্নিটা, সেটা মনে হয় সার্থক হলো। কি সুন্দর, কি সুন্দর। মামুনি এসেই বসে গেছে এখানে।
রোদে।
হ্যাঁ, এই ভিউটা মানে কি বলবো মামুনি, মানে লিটারেলি মানে আমি আর কিছু মানে ব্যাখ্যা করার মতন কিছু নয়, ক্যামেরা জাস্টিফাই করতে পারছে না।
হ্যাঁ,
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এখন একটু ফ্রেশ হলাম, তো কুহু ওরা গেছে নিচে। দুপুরবেলার যেহেতু এটা হোমস্টে, খাবারের অর্ডারটা একটু আগে থেকে দিতে হয়, খাবারের অর্ডারটা দিলাম। আর তারপরে সবাই এক এক করে আবার স্নান টান হবে। কুহুকে আজকে চান করেনি, হাত মুখ ধুয়ে দিয়েছি। আমি ফ্রেশ হলাম এখন, দিয়ে পরে দেখি পরের খাবার অর্ডার দিলো, আবার দেখা হচ্ছে আমার সাথে দুপুরবেলাতে। হ্যাঁ, একটু ফ্রেশ ফ্রেশ হলাম, সবাই মিলে একটু গল্প করছিলাম। দিয়ে পরে কুহু বলছে একটু নিচে যেতে, একটু নিচে যাচ্ছি যার জন্য। তো কুকুরটা যাও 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 যাও, এই যে কুকুরটাকে হোমস্টের মালিক। কি হলো, মুখে হাত দেবে না, মুখে হাত দিও না, বারবার কেন বলতে হচ্ছে। খুবই সুন্দর জায়গা, মানে সবটাই ফটোজেনিক। আমরা সিটিং অ্যারেঞ্জমেন্ট করেছি দুপুর। মা গো কুকুর, ভয় পেয়ে গেছিলাম আমি।
এখানে খাবার, হ্যাঁ
কি কত সুন্দর তো কুকুর।
না
বাইরে রোদে থাকবো। বাপি আবার একটা ঘি এনেছে ছোটো মতন শিশি, সুন্দর লাগছে না অনেক? এটা দেখো তো মানে কি কি আছে, কি কি অর্ডার দিয়েছি। প্রথমে আছে ডিম ভাজা,
প্রথমেই ডিমের অমলেট, ইয়াম্মি ইয়াম্মি ডিম ভাজা,
ইয়ামি আমি ডিম ভাজা আছে, আর আছে খিচুড়ি, গরম গরম পাহাড়ের খিচুড়ি আর ডিম ভাজা, আর রয়েছে এখানে আলু ভাজা।
খিচুড়ি।
এই হলো আজকে, হ্যাঁ গো খাবো। এই হলো খিচুড়ি সাথে পাহাড়ে, আহা হোমস্টে এই জন্য আমাদের নেওয়া।
খেয়ে নাকি আলু ভাজা দেবে।
গরম গরম একেবারে, খুব বসে বসে খাচ্ছে এখানে।
রান্না কে করলো?
পেঁয়াজ লঙ্কা
হ্যাঁ,
আমার ছেলে করেছে, আমার বউ নেই এখন।
ছেলে। ও, বাঙালি।
ওনার ছেলে করেছে।
ये बिल को कौन लेगा? आप यहाँ से ले लियो।
नहीं हम लेंगे।
এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় 2:30, 2:45 হবে। তো আবার এখন থেকে ব্লগটা শুরু করছি। বিকেল দুপুরবেলা 12:30টার মধ্যে খাওয়া দাওয়া শোয়া হয়ে গেছিলো। সময় কাটছেই না, মানে খুব তাড়াতাড়ি, মানে খুব ধীরে সুস্থে মানে সময়টা হচ্ছে। আর ঠান্ডা কিন্তু খুব ভালো রকমের আছে। তাই একটু ছাদে ছিলাম, ছাদটা কালকে আপনাদেরকে পুরো দেখাবো। রোদটা বেশ ছিল।
এইটা বন্ধ করতে বুঝলে, এইটাতে হাওয়া ঢুকছে
হ্যাঁ, এই যে এইদিকে ভিউটা দেখা যাচ্ছে পুরোটা। তো এখানে আমরা বসে আছি, কুহু যদি বা সব লন্ডভন্ড করে দিচ্ছে। তো এখন একটু বেরোচ্ছি সামনে, কোথায় যাবো বান আমরা?
মার্কেটটাতে।
মার্কেটটাতে। ক্যামেরা হিসেবে, আয়না হিসেবে কাজ করছে।
চুলটা তাই
ওই দেখো দেখো দেখো, টানতে টানতে দাদুকে নিয়ে যাচ্ছে,
পরে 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 এখন না,
একটা চম্পা কলা কিনবে বলে। এখন কি পাহাড়ি ফুল, এগুলো কি ফুল জানি না, কিন্তু কিছু একটা বটে। কিন্তু উঁচু খাড়াই রাস্তা। আজকে ওয়েদার ভীষণ ভালো আছে। পছন্দের খাবার, রাস্তা যেতে যেতে গরম একেবারে বাদাম খেতে হবে।
হ্যাঁ, গরমে আছে। হ্যাঁ, গরম গরম। 30 টাকা, 50 টাকা।
তোকে কে চালিয়ে খেতে হবে? বাবারে, অমনি করে মুখে দিচ্ছিস কেন?
30 টাকা 50 মানে
30 টাকারও পাওয়া যায়, 50 টাকারও পাওয়া যায়, অমনি করে কেউ ফেলে?
50 টাকা এটা বড়টা।
মার্কেটে যাওয়া তো খাওয়া শুরু হয়নি,
বাদামগুলো গরম গরম বাদাম খেতে এত ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে খেতে, সত্যি খুব ভালো লাগছে খেতে। আর রাস্তা খুব সুন্দর পরিষ্কার,
অনেক দূর মার্কেটটা।
অনেকটা অনেকটা দূর। আর বাদামটা তুমি খেয়েছো?
না তুমি খাও তারপর তো খাবো, বাঁচলে খাবো।
খাবে গরম গরম, দাঁড়াও পড়ে।
দাদা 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 দাদা।
এতক্ষণে মার্কেটটা পৌঁছালাম। অ্যাকচুয়ালি কি বলুন তো, 1 কিলোমিটার, কিন্তু পাহাড়ি রাস্তা তো, মানে উঠতে উঠতেই সময়টা মানে কেটে যাচ্ছে।
কনফিউজ কোন দিকে যাবে কোন দিকে, ওই দিকটা কিন্তু আর নেই ওখানটাতে কিছু। সমোসা, দোসা প্লাজা,
না
দাঁড়িয়ে হাঁ করে তাকাচ্ছে কি খাবে।
তো তোমার মেয়ে কি যাচ্ছে?
এই দাঁড়া, তুই কোথায় গিয়ে চললি? ওই দিকটা থেকে যেদিক দিয়ে এলাম একটু আগে, সেই অপোজিট দিকে আবার আসছি। সমস্ত জামা কাপড়, ওষুধপত্র, যেমন চলো এগিয়ে চলো, সব কিছু জামা কাপড়, এরকম সুন্দর ঘর সাজানোর জিনিস, সোয়েটার, শল। অ্যাকচুয়ালি ঠান্ডা জায়গায় সোয়েটার শল ম্যাল মানে হচ্ছে ম্যাল না মানে বাজার। এই হাত দেয় না, তোমার তো আছে এগুলো, এটা নেবে তো? সোয়েটারের দোকান এখানে। হ্যাঁ গো, আর আমার মেয়ে সমানে কিনেছে। এখানে খেলনার দোকান আছে, দেখায় বল টল কিছু একটা দেখ, নিয়ে নে, মাথাটা ছাড় তুই আমার। মানে ব্যাগ স্যাগ, কাপ প্লেট এইসব, এখানে ব্যাগ, সমস্ত ব্যাগসের দোকান। তারপরে ওর পছন্দ হলো এই চকলেট, কোনো মানে হয় কত দোকান জুতোর জন্য খুঁজলাম, ওর সাইজ আর নেই, বিশেষে এখন একটা চকলেট, চকলেট পছন্দ হলো। নে ধর, খাবি না কিন্তু, খুশি? মেয়েকে নিয়ে অস্থির। বানস মানে বেকারি শপ এটা অ্যাকচুয়ালি।
বাবা কোথায় গেল?
আসছে, কোথায় গেল বাপি? অনেক কুকিজগুলো আর রিজনেবল প্রাইসে আমরা নিচ্ছি স্মল সুইস বানটা, আরও আছে এদিকে ওই বানটা, এদিকে কুকিজ আছে অনেক অনেক কুকিজ, দেখুন কত ভ্যারাইটিস অফ কুকিজ, আলাদা আলাদা প্রাইস।
বাবা টাকা, বাবা টাকা কোথায়?
280 পার কেজি, 360 পার কেজি নিচেরটা, উপরেরটা 280। Varieties of cookies. এত কিছু কুকিজগুলো নিয়ে বেরোচ্ছে, এটা ঘর অব্দি যাবে না কিন্তু, এখানেই শেষ হয়ে যাবে।
তুমি আছো না,
তুমি আছো না,
তোমার হাতে পরে আর থাকে
শোপিস টোপিস নেবো, ওই জন্য এগুলোর জন্য একটু ঢোকা।
অত বেশি করতে হবে।
হ্যাঁ
ফিশ ম্যাগনেট সব থেকে বেস্ট। কালিম্পং
কালিম্পং লেখা কিছু নেই, দার্জিলিং আছে। কালিম্পং এসে দার্জিলিং এ জিনিস না। সব পিসগুলো দেখার জন্য ঢুকলাম। আমার মেয়ে আবার ওই টুপিটা, মামা দেখা একবার টুপিটা, টুপিটা কিনে নিয়েছে। আর মিউজিক আছে
এটা টিউবলাইট।
তাই। আচ্ছা মানে পারে করতে জিনিস একটু করে নিয়ে নিয়েছে। পেয়ে গেছে খিদে, দিয়ে পরে ভাবলাম যে আগে কিছু একটু খেয়ে নিই। পাহাড় আসা মানে তো আগে ফার্স্ট চয়েস থাকবে মোমো। তো আমি মোমো দোকানে যাই, আগে মোমোটা খাই। চলুন, মোমো আছে, খাবে? এদিকে আছে স্টিকের মধ্যে খাই, ছাড়ো।
এটা কি আবার?
এই যে প্রাইস মোমোজের, ভেজ মোমো। গরমা গরম স্যুপ দিয়ে গেল আগে। খাবে মা?
আমি স্যুপ খাবো।
আগে খেয়ে দেখ একটুখানি। সাথে চলে এলো এখানে মোমো আর এখানে গরম স্যুপ। এই ওয়েদারে এটা হচ্ছে বেস্ট অ্যান্ড পারফেক্ট খাবার। এই যে মোমো,
আমাকে দাও, আমাকে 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 দিচ্ছ না।
মোমোটা খুব ভালো।
ঠিক আছে,
এখন আমাদের গাড়ি করে যাচ্ছে। এখন অনেকটা হাঁটতে হয়েছিল, পাগল পাগল করার মতন হাঁটতে, মানে অ্যাকচুয়ালি আমরা যেহেতু হোমস্টে নিয়েছি, একটু অফ বিটে নিয়েছি, ওই জন্য মোটামুটি 1 কিলোমিটার, 1 থেকে 1.5 কিলোমিটার পাহাড়ি রাস্তায় হাঁটা মানে অনেকটা মনে হচ্ছিল।
লাঞ্চ না
এবারে ওই ঢালটা ওঠা নামা, আর মামুনের শরীরটা ভালো নেই ওই জন্য, আর আমার বর তো মানে কি বলবো, তো আমিও পারছিলাম না। দিয়ে পরে এখন গাড়ি করে,
অনেকটা হাঁটা, অনেকটা।
অনেকটা হেঁটে হেঁটে চলে এসেছি।
হ্যাঁ অনেকটা, দিয়ে পরে এখন আমাদের হোমস্টেতে ফিরছি। আর এই গাড়ি আবার ঠিক করা হচ্ছে কালকে সাইট সিইং এর জন্য, সেই সবই এখন কথা হচ্ছে। আচ্ছা, দু প্যাকেট ম্যাগি। এখানটা থেকে আমাদের হোমস্টেটা উঠে তো আবার এখান থেকে এলাম, হোমস্টে থেকে এগিয়ে এলাম। তারপর এখানে এসে খাবারের অর্ডারগুলো দিচ্ছিলাম, যেখানে খাবারের অর্ডার হলো দুপুরবেলা এখানে খাবার গেছিলো, তো এখন একটু চা খাবো। চলে এসছে চা। আর ये थोड़ा सा बिस्किट दे दीजिए ना। ओ आप देते हैं क्या? ये वो वाला, वो एक, ये वाला, ये एक और वो उसके बाद বিস্কিট, চা, চা আর বিস্কিট। মানে চাটা কেমন?
ভালো হয়েছে।
ভালো হয়েছে না? এখানে আমরা চা টা খেলাম, বিলটা পেমেন্ট করলাম দুপুরে। আর এই আঙ্কেলের বাড়ি হচ্ছে এই নিচে।
তো এই আর কি, পাহাড়ি জায়গায় ঘর টর খুব সুন্দর হয়, খুবই সুন্দর। কি সুন্দর ফুলটা, বাগানটা, ভীষণই ভালো লাগে। মডার্ন আর্কিটেকচার নয় কিন্তু, বাট মানে খুবই সুন্দর তাদের ঘর এখানে।
কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন দেয়, রান্না করবি।
হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ এখানে রান্না করছে,
আর এটা কি আচার?
আচার বানানো আছে।
হ্যাঁ, মির্চি।
মির্চিগুলো রেড কালার কা মির্চি হ্যাঁ,
দেখে একটু দে তো। নেই খায়গা, খেতে পারবো না, বহুত ঝাল।
বহুত হ্যাঁ তিখা হ্যাঁ না।
ও
ও আচ্ছা, এটা হচ্ছে কিচেনটা, এখানে বানানো হয়। ওনারা খুব পরিষ্কার, খুবই ক্লিন, নিট অ্যান্ড ক্লিন। এখন এই ফিরলাম, বাইরের দৃশ্যটা মানে আমার ক্যামেরাতে উঠছে না, জাস্ট অসাম অ্যান্ড অসাম। বাইরেটা দেখুন একবার, কি সুন্দর লাগছে।
हाँ, आपका एक्सप्रेस लाइन
কুয়াশা হয়ে আছে, এখন সন্ধ্যে হয়ে গেছে,
বাস তো বহুত।
वहाँ से 1500 रुपये भाड़ा पड़ता है एक आदमी का।
ठीक है।
अब ये सीजन वाइज बढ़ेगा, सीजन 2000 भी हो सकता है, 2500 भी हो सकता
মানে খুবই খারাপ, মানে এত ঠান্ডা, কনকন কনকন করছে, কিন্তু বাইরেটা এত সুন্দর লাগছে। গরম গরম খাবার দিয়ে গেল এখন এই মুহূর্তে। ঘরের পরিস্থিতি খুব খারাপ হয়ে করে রেখেছে কুবু, সাথে আমরাও।
এটা হচ্ছে চিকেনটা, আর
ঠিক আছে, একদম।
খাবার এসে দেখাচ্ছি আপনাদের কি কি হয়েছে।
তারপরে এটা ম্যাগি, এই
ম্যাগি
ঘর দেখলে পাগল পাগল লাগবে, রুম দেখলে
ম্যাগিটা জমে যায় তো।
না, খেয়ে নে, ও খেয়ে নেবে।
যা করেছি আমরা। খাবার দিয়ে গেল এই দিদি আর তার বাবা।
नहीं, मैं सब করে নেবো। ঠিক আছে, ঠিক আছে।
এই পেঁয়াজ।